নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি ঝুমা, আমার একটি ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, ভিডিওটা শুরু করেছি এই 8টা 8:30 নাগাদ হবে। সকালে একটু হেঁটে এসে ছেলেকে, আজকে তো রবিবার ড্রয়িং আছে, ড্রয়িং ক্লাসে একটুখানি রাস্তায় এগিয়ে দিয়ে এসে বাসি কাজগুলো সেরে ওই ঘর মোছা দুটো তিনটে কাছাকাছি ছিল, ওই করে ব্রাশ করে রাতে যে জামাটা পরে শুয়েছিলাম ওইটা চেঞ্জ করে একেবারে আনাজ কাটতে চলে এলাম। প্রত্যেক দিন তোমরা তো দেখেছো আমি সকালের বাসি কাজ শেষ করে চান সেরে পুজো করব, তারপর রান্নার দিকে যাই, কিন্তু আজকে তার উল্টোটা হয়েছে। তো আজকে কি বলো তো, পাড়ার যত ছেলেরা আছে, 15 বছরের নিচে যারা ছেলেরা আছে তারা একটা ক্রিকেট টুর্নামেন্ট খেলা হবে, 12টার পর থেকে শুরু হবে। বাইরে থেকেও দল আসছে, ওই 7-8টা দল মিলে খেলাটা হবে। আর তাতে আমার ছেলে আছে, পাড়ার সব ছেলেরা মিলে খেলার আয়োজন করেছে আমাদেরই পাড়ায়। আর তা দেখবো না বললে তো হবে না, তাই এত তাড়াহুড়ো করে আমি সব কাজ করছি। অল্প জ্বালন দিয়ে দুদিকে দুটো রান্না চাপিয়ে চা করে উপরে এলাম। বরমশাই আজ সকালে এসেছে, সেই ভোর 5টায় নাইট ডিউটি করে এসেছি। উনি ডিউটি থেকে এলো, আমি আর ছেলে তখন ঘুম থেকে উঠলাম। তখন থেকে উনি ঘুমোচ্ছিল, এই হিসাবে চা নিয়ে এসে আমি ওনাকে ডাকলাম। দুজনে চা খেয়ে একেবারে বিছানা গুছিয়ে নিচে এসে দেখি আমার একদিকে একটা তরকারি আর ভাত হয়ে গেছে। তো ভাত আর একটা তরকারি কমপ্লিট হয়ে গেছে, ওগুলো নামিয়ে দিয়ে আমি আর একটা তরকারি চাপিয়ে দিয়েছি। কবে বাবাকে ছাড়তে আমি বাবার বাড়ি গিয়েছিলাম বলো তো, সেইবারে যখন বাপের বাড়ি থেকে আসি আমার ভাজ পুঁই শাকের যে মেচড়ি হয়, মেচড়ি আর ওই যে কাঁচা টমেটো, পাকা টমেটো, ওলকপি, বিম কড়াই, ওই সব আমাকে দিয়েছিল। অনেক সবজিপাতি দিয়েছিল। আরও দিয়েছিল আলু শাক দিয়েছিল, শুশনি শাক আর চিকনি শাক দিয়েছিল। চিকনি শাকটা কি তোমরা অনেকে হয়তো জানো না বা অনেকেও জানো, আমার আগের কোনো একটা ভিডিওতে আমি চিকনি শাক দেখিয়েছি কেমন দেখতে। তো ওইগুলো কি বলো দিয়েছিল।
তো।
সো সেই যেই পুঁই মেচড়ি এই আজকে তরকারি করলাম। বরমশাই তো ওই সব খেতে ভালোবাসে, আর 2 সপ্তাহ বাড়ি আসছে, ঠিকঠাক পজিশানে আসছে না তো রান্না করা, এটা হয়ে যাচ্ছে ওটা হয়ে যাচ্ছে। তাই আজকে সুযোগ পেয়েছি রান্না করার, তাই আজকে পুঁই মেচড়ি তরকারি আর বাঁধাকপি তরকারি করলাম, নিরামিষই হয়েছে। আর ডিম সেদ্ধ করেছি 6 পিস, 3 পিস এখন টিফিনে খেয়ে নেব। টিফিনে হবে আমাদের এই বাঁধাকপি দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে আমাদের মুড়ি খাওয়া হবে আজকে। তাই বাঁধাকপি একটু অল্প বাটিতে রেখে দিয়ে আর অল্প আমি তুলে রেখেছি। অনেকটা বাঁধাকপি করেছি আজকে, দুপুরে খাওয়া দাওয়ার পরও বেড়ে যাবে, আমাদের রাতের জন্য ওইটা হয়ে যাবে। যেহেতু জানি দুপুরে মাছ মাংস কিছু নেই, তাই ডিমের ঝোল করব। বাঁধাকপি আর মেচড়ি তরকারি তো হয়েছে, আর 6খানা ডিম সেদ্ধ করেছিলাম। টিফিনে আমরা তিনজনে 3 পিস খাবো। কিন্তু বরমশাই আবার বললো দুপুরে ডিমের ঝোল খাবো না, ওই ডিম সেদ্ধটাই খাবো, ডিমের ঝোল আর খাবো না, আর তুমি একটু ডাল করো। আর ওই জন্য আমি একটু পেঁপে ডাল করব। তাই এই সব রান্নাবাতি করে কমপ্লিট করে ডালটা পরে করব, জল চলে যাবে, তাই আগে চান করতে হবে। চান করে এসে পুজো সেরে এসে তখন নাহলে ডালটা করব, এখন জল চলে যাবে। আর তাড়াতাড়ি করে চান করে আগে পুজো করতে গেলাম, যেহেতু কলে জল চলে যাবে, ঠাকুরের জল তুলতে আর পারবো না, তাই আগে চানটা করে নিলাম, আর বাকি রান্নাটা পরে করব। আর এই যে চান সেরে ঠাকুরের ফুল তুলে বাসনগুলো ধুয়ে একেবারে পুজোতে চলে এলাম। আমার ঠাকুরের কাছে আমি দুটো ঘট রেখেছি, যে দুটো ঘট দেখতে পাচ্ছ, একটা তামার একটা পিতলের। তামার ঘরটিতে আমি কি করি বলো তো, তুলসী মঞ্চে আমার হরি ঠাকুরে আমার শিব ঠাকুরের মাথায় জল ঢালি, আর পিতলের ঘরটিতে আমি মা লক্ষ্মীর ঘট বসাই। আমি যখন সকালে হাঁটতে যাই তখন কাঁচা ড্রেস পরে হাঁটতে যাই, আর সকালে যখন হাঁটতে যাই তো রাস্তার দুদিকে অনেক কলকে ফুলের গাছ হয়ে থাকে, অনেকে হাঁটতে যায় রাস্তায় তুলে নেয়। আজকে আমার কপাল ভালো, আমি আজ একটা কলকে ফুল পেয়েছি আমার শিব ঠাকুরকে দেওয়ার জন্য। তো শুধু কলকে ফুলটাই তুলি, আর কিছু তুলি না, যেহেতু কলকে ফুলের গাছ আমার নেই। তো যাই হোক, আমার নিচের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে উপরে গিয়ে আমার হরিকে জল দিয়ে তারপর আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। পুজো কমপ্লিট করে এবার একটু আমি নিজেকে নিয়ে বসবো। যেহেতু রবিবার ছিল, মাথায় শ্যাম্পু দিয়েছি, আর একটু সিরাম দিয়ে দেবো মাথায়, মুখে একটু ক্রিম দিয়ে দেবো। আর আজকে না একটু আমি নেল পালিশ করলাম, অনেক দিন থেকে নেল পালিশ করি, নেলগুলোকে একটু ক্লিন করে তারপরে আমি একটু নেল পালিশ করলাম। পায়ের নখগুলোতে আমি সবসময় চেষ্টা করি লাইট কালারের নেল পালিশ পরতে, আর হাতে আমি যেহেতু শুধু বাম হাতেই নেল পালিশ করি তাই একটু ডিপ কালার পরি। খেলা কিন্তু অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, ওই যে বাচ্চারা সব চিৎকার করছে এখানে শোনা যাচ্ছে। বরমশাই ছেলে ওখানেই আছে। পুজো করার পর কুকারে আমি পেঁপে আর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এই যে সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু সাঁতিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল আমার রান্না কমপ্লিট। আর আগে থেকে তো সব তরকারি হয়ে আছে। এবার শাড়িটা পরে কোনো রকম মাঠে চলে এসেছি, জানো তো। অনেকক্ষণ খেলা দেখলাম, আর এই ঘন্টাখানেকের মতো ছিলাম। তারপর তিনজনে মিলে বাড়ি চলে এলাম, খেয়ে দিয়ে আবারও যাব। এখন একটা দল অন্য দল খেলা করছে, তাই আমরা বাড়ি চলে এসেছি। আবার খেয়ে দিয়ে আবারও যাব। তাই তিনজনে এসে কোনোরকম বাবা ছেলে পুরো কাকের মতো চান করে নিল, জানো তো, সাবান শ্যাম্পু কিচ্ছু মাখে না ওরা। তো চান করে নিয়ে ওরা আবার চলে গেছে। আমি থালা বাসন ধুয়ে আর দোর ঘর টোর ঝাড় দিয়ে তারপর আবার নাহলে কিছুক্ষণ পর যাব। আমি একটু রেস্ট নেব, তারপর ফোনের কিছু কাজ আছে ওইগুলো সেরে তারপর আবার যাব। সত্যি কথা বলতে আমি ক্রিকেট খেলা সম্বন্ধে সত্যি কিচ্ছু জানতাম না, জানো তো। এই কয়েক মাসের মধ্যে বাবা ছেলে দুজনে মিলে আমাকে অনেকটা বুঝিয়ে দিয়েছে। আমি অনেকটাই খেলা সম্বন্ধে জেনেছি, তাই খেলা দেখার আগ্রহটা খুব বেড়ে গেছে, জানো তো। টিভিতে খেলা হলে আমি ছেলে দুজনেই দেখি বসে বসে। বিকেলের কাজকর্ম সেরে একেবারে চলে এলাম মাঠে। আর যাব না, একেবারে খেলা দেখে শেষ করে তারপর যাব। 5টা নাগাদ খেলা শেষ হলো, জিতেছি জানো তো, আমাদেরই পাড়ার ছেলেরা সব জিতেছে, ছোট ছোট বাচ্চারা জিতেছে, কি মজা হয়েছে। সব বাজি ফাটাচ্ছে, কেক খাচ্ছে, এই ফটোশ্যুট করছে, কত কিছু আনন্দ করছে। এই যে আমার ছেলে ওর পাড়ায় দুজন ভাইয়ের সঙ্গে ফটো তুললো। তারপর আমরা বাড়ি এলাম। আমি একা এসেছি, বরমশাই ছেলে এখনও আসেনি, ওখানেই আছে। তো আমি এসে বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। সব তো ধুয়ে জল ঝরাতে দিয়ে চলে গেছিলাম, আর এইসবে তুলে আমি সব জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। এরপর একটু বাগানে যাব, যেহেতু বেলা অনেক আছে, বাগানটায় আজকে জল দেওয়া হয়নি, যেহেতু সবে দানা লাগিয়েছি ছোটো ছোটো, তাই একটু জল দিয়ে দেবো ঠিক করেছি। আর এইখানটা প্রচুর রোদ লাগে তো, তাই মাটিগুলো না তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই একটু রোজ এবেলা ওবেলা জল দিতে হয়। সকালে কাজে চাপে তো বাগানে আর জল দেওয়া হয়নি, তো কাল থেকে ভাবছি আমি দুবেলাই জল দেবো। আর একটু মাটি খুঁটিয়ে দেখলাম জানো তো, দানাগুলো থেকে না কলা বেরিয়ে পড়েছে। এই কয়েক ঘন্টার মধ্যেই কলা বেরিয়ে পড়লো। এই গতকাল বিকেলেই আমি দানাগুলো মাটিতে দিয়েছি, আর 24 ঘন্টা হতে না হতেই কলা বেরিয়ে পড়েছে। কি ভালো বলো তো, ভাবাই যায়। তো যাই হোক, বাগানে জল টল দিয়ে আমি জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এলাম। বরমশাই গেল মার্কেটে, তো উনি আসতে সেই 8:30 9টা বেজে যাবে। ছেলে সারাদিন টিভি দেখেনি তো একটুখানি টিভি দেখছে। ও বললো টিভি দেখে আমি পড়বো। আর আমি এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেখিয়ে, আর বরমশাই তো টিফিন করবে না বাড়িতে, আমি আর ছেলে একটু টিফিন করে নেব। ও তো দুধ নিয়ে এসেছি, আর ওকে দুধ গরম করে দেবো, আর আমি একটু মুড়ি ভাজা খাবো। মুড়ি ভাজা বলতে কি বলো তো, তোমার যদি মুড়ি খেতে না ইচ্ছে করে তুমি কড়াতে অল্প সর্ষের তেল নিয়ে মুড়ি চানাচুর হালকা জ্বালনে নেড়ে চেড়ে হালকা নুন দিয়ে মাখিয়ে খেয়ে খুব টেস্টি লাগবে, দেখবে খুব ভালো লাগে।
আর রাতে তো ওবেলা থেকে বাঁধাকপি তরকারি আছে, আর কয়েকটা রুটি করব, আর বরমশাই হয়তো মিষ্টি নিয়ে আসবে, ব্যাস ওই দিয়ে আমাদের রাতের খাবার।
আজ আসি, ভিডিওটি এইখানে শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই পজিটিভ থাকো। আজ আসি, বাই বাই।